ভিডিও করা পরে কত টাকা কত
চাচা চাচা কি কইছে?
না, একজন আসছে ভিডিও করেন।
কি কইছে?
করতে আসি কোনো শিখতে ভিডিও করা।
কয় কেজি হয়েছে ওজন তাই?
হ্যাঁ, তারপর আবার সুদ করতে টাকা কয় টাকা দেবো, আমার দুশো টাকা নেই।
তারপরে ঠিক আছে তো নতুন বউ দুশো টাকা দিব না, বকশিস আছে না?
হ্যাঁ, দুশো টাকা, দুশো টাকা দেবো।
চাচা ঠিক আছে, কথা ঠিক আছে।
এখন আমাদের ওকে দুশো করে দেওয়া লাগবো
না তুমি নিলে পাঁচ টাকা, পাঁচ টাকা না কাকা, দশ টাকা, পাঁচ টাকা। মাইফে দেখো কয় কেজি।
কাকা, তাইলে দুশো টাকার পরিবর্তে কাকা আমাদের কাছ থেকে পাঁচ টাকা রাখবে।
না কাকা তো, কাকারে তো নতুন বউ উঠাইছে, নতুন বউ উঠাইছে, বকশিস দিব না?
কাকা নতুন বউ এসে থেকে বেশি বেশি বকশিস দিত,
ওই বউটা এখনো ঘরে নাই নাই, তার চাচার কি একটা বকশিস আছে না? তুমি কি কও না কও?
এই কারণে চাচা একটা মেপে দিতে বকশিস দিতে
আর বিয়ের প্রথম
বিয়ে বিয়ে করতে গেলে আগে হচ্ছে মসির গাড়ি দিয়ে যাইতো, লোকে টের পাইতো, গোবাই দিত, ধনি দিত।
কত ওয়েট আছে
তারপরে ওই বি ঠেকাইতো, ঠেকায় বকশি নিত না রাস্তায়।
নিত রাস্তা আটকা দিত
আর এখন তো হচ্ছে তোমার মাইকো যাচ্ছে, কেউ টেরই পাচ্ছে না।
না, বউ দাম করে ঘরের ভিতর নিয়ে চলে যাচ্ছে,
আগে কত কত আনন্দ ছিল, ধরো বিয়ে করতে গেলে পারে মসির গাড়ি গরুর গাড়ি করে যাইতো, ধনি বাড়তি বাড়তি যাইতো, হ্যাঁ মানুষ টের পাইতো। আর এখন টের পায় এটা জানেই না।
কেমন জানেই না কেউ, গাড়ির ভিতরে গিলাস লাগাই দিয়ে নিয়ে যায়।
হ্যাঁ
সেই সুযোগটা চাচা কাজে লাগাই লাইছে দুইশো টাকা নিয়ে।
এই বাড়ি থেকে ওই বাড়িতে না, একবার রুমের ভিতরে ঢুকে যায় গাড়ি সব। চাচারা হোয়াইট মাপার টাইম নেই, চাচা সুযোগে পাইছে, নতুন বউ হোয়াইটটা মাইপে দিয়ে দিল।
নতুন আসলে আগে মসির গাড়ি ধ্বনি দিত
হ্যাঁ, ওই পাঁচটার আরেকদিন যাওয়ার দরকার, কাটা হারে গেলে
লোকে আশেপাশের গ্রামে, ধরেন ওই এক গ্রামে যদি বিয়ে করে, এই গ্রামে আসলে টের পাইতো, আমাকে মেয়ে আমাকে চাউল সার দিয়ে। আর এখন শালা কি আনন্দ
চুপি
আনন্দ ফুরিয়ে গেছে, তাই না?
চুপি চাপি হয়ে যায় না, কেমনে উড়াইতে হয়? কই এতে দুইটা পড়লো, আপনার তো ফুল দিকে গেছে।
আস্তে আস্তে সব পড়বে। এই যে
মানে এটা এটা উড়ানো সিস্টেম এরকম।
এটা একটা টেকনিক, এভাবে ঘুরাইতে হয় এগুলো। ও খুলে গেছে, খুলে গেছে না, মোটামুটি আইডিয়া আছে।
আপনি কি এর ব্যবসা করতেন আগে?
ঘুরাইতে ঘুরাইতে তিরিশ টাকা।
তিরিশ টাকা দিয়ে দুইটা পাইছে পঞ্চাশ টাকা।
এই আগে রতন ভাই, এই আছে।
এই স্পিড কিটা খাবো?
এবার একটা মারবো।